আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। আমি এই মুহূর্তে আমার একটা 12 মাসি আম গাছের পাশে আছি। দেখতে পাচ্ছেন ফুল দেখাচ্ছে। আজ আগস্ট মাসের 15 তারিখ। এই মুহূর্তে গাছে, আম গাছে ফুল, আমই তো নাই, ফুল তো আসার দূরের কথা। তো এই যে ফুল দেখতেছেন, এগুলো পরিপূর্ণ হইতে এক মাসের সময় লাগবে। এক মাস পরে আমি এখান থেকে আম সংগ্রহ করব। গত 15 দিন আগে আমি 4টা আম নিছিলাম, সেটা আপনাদেরকে দেখাইছি এই গাছ থেকেই। তো এখন আবার নতুন করে ফুল আসছে, দেখি আল্লাহর রহমতে কতগুলো আমি সংগ্রহ করতে পারি। তো দোয়া করবেন যাতে অনেকগুলো আম ধরে, আপনাদেরকেও দিতে পারি। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।